সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই একটি প্রবাদ জীবনে সবাই শুনেছেন যে লোভে পাপ, পাপে মৃত্যু। অর্থাৎ আপনারা এখন যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছেন বা সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন, আরও কিছু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এখনো বাকি আছে। তো তারা অনেকেই যারা এখন সাবজেক্ট চয়েস দিচ্ছেন, তারা অনেকেই লোভে পড়ে অনেক সাবজেক্ট নেবেন। যেমন বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্ট শুনতে ভালো শোনা যায়, তাই আপনি নিয়ে নিচ্ছেন। অথবা কেউ ইংরেজি নিচ্ছেন, শুনতে ভালো শোনা যায়। কেউ ইকোনমিক্স নিচ্ছেন, ও অমুকের মেয়ে ইকোনমিক্সে পড়ে। অথবা কেউ পাবলিক অ্যাড নিচ্ছেন, কেউ আইআর নিচ্ছেন, কেউ আইআর নিচ্ছেন, যে শুনতে ভালো শোনা যায় বা একটা খুবই দামি সাবজেক্ট। যেমন আমি এরকম অনেকের কাছেই শুনেছি যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় বাংলা, ইতিহাস, দর্শন এগুলোতে পড়ে নাই। কারণ হচ্ছে কি যে এগুলো শুনতে খারাপ শোনাবে, যে ও আচ্ছা অমুক একটা সময় খুব ভালো স্টুডেন্ট ছিল, সে বাংলায় পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা খুবই লজ্জাজনক। ভাই এবং বোনেরা, আপনারা দেখেছেন যে আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে বিশ্ববিদ্যালয় আগে নাকি ভালো সাবজেক্ট আগে। তো সেখানে আমাকে অনেকে অনেক রকম গালাগাল করেছেন আপনারা, এবং অনেকেই আমার সাথে অনেক বিতর্কে জড়িয়েছেন। যখন আমি বললাম যে সাবজেক্ট নেওয়ার ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে এবং এমন এমন কিছু সাবজেক্ট নিতে হবে যে সাবজেক্টগুলো আপনাকে পরবর্তীতে আপনার কর্মজীবন শুরু করতে বা একটি চাকরি পেতে আপনাকে খুব হেল্প করবে। তো সেইখানে দেখলাম অনেকে অনেক রকম আর্গুমেন্ট টেনে নিয়ে আসছে। কেউ বলতেছে যে আমি ইকোনমিক্স থেকে ইংরেজি ইংরেজিকে কেন ভালো বলেছি, এবং সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক। আমার একটাই বলার বিষয় ছিল, সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচাইতে বেশি জব সেক্টর হচ্ছে আমাদের স্কুল কলেজগুলোতে। অর্থাৎ যারা চাকরির পরীক্ষায় বসেছেন তারা জানেন, কিন্তু যারা ইকোনমিক্স পড়ে হয়তো এখন অন্য কোনো পেশায় আছেন, মনে করেন ব্যবসা করেন অথবা কোনো একটা প্রাইভেট সেক্টরে জব করেন, কোনোদিন আমাদের যে পাবলিক সার্ভিস কমিশন রয়েছে বা সরকারি যে চাকরিগুলো রয়েছে এখানে আপনি কখনোই কম্পিট করেন নাই। দেখলাম অধিকাংশ মানুষ এই ধরনের মানুষ এসে এখানে মন্তব্য করেছেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, যখন একটা ছেলে বা মেয়ে অনার্স বা মাস্টার্স কমপ্লিট করে বের হয়, আমাদের অধিকাংশ পরিবারেই তার কাছে একটা চাওয়া থাকে যে তার জন্য একটা চাকরি থাকে। বিশেষ করে ছেলেদের জন্য এটা খুবই মুমূর্ষু একটা সময়, এবং বর্তমান যুগের প্রেক্ষাপটে মেয়েদের জন্য এটা খুবই মুমূর্ষু একটা সময়। তো সেই জায়গাটায় সাবজেক্ট আপনি নিচ্ছেন, হ্যাঁ, তবে আপনি ইংলিশ নিলেন বা ইকোনমিক্স নিলেন, যেমন আর্টস থেকে যারা ইকোনমিক্সে যায়, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মানবিকের মধ্যে সবচেয়ে একটা কঠিন সাবজেক্ট যদি থাকে সেটা হচ্ছে ইকোনমিক্স।
অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় ইকোনমিক্সের কোর্সটি খুবই সমৃদ্ধ একটি কোর্স। আপনি সাবজেক্ট নেওয়ার আগে একটু ভেবে দেখেন যে এই সাবজেক্ট সম্পর্কে আপনার কতটুকু নলেজ আছে, এবং এই সাবজেক্টটি মনে করেন আপনি ইকোনমিক্স ইন্টারমিডিয়েটে পড়েছেন, তাই আপনার নেওয়ার সুযোগ আছে। আপনি ইন্টারমিডিয়েটে ইকোনমিক্সে কেমন ছিলেন? আপনি মনে করেন পরীক্ষায় পাশ করে গেলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে, আপনি ইংরেজি নিয়ে নিলেন, অথবা প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনি ইংরেজি নিয়ে নিলেন। আপনি ইংলিশ সাহিত্যের প্রতি আপনার কতটুকু ভালোবাসা আছে? অথবা অনেকেই আমার আগের ভিডিওটিতে কমেন্ট করেছেন যে আপু বাংলা পড়লে কেমন হয়? যারা মনে করছেন বাংলা অনেক সহজ সাবজেক্ট, আপনারা বোকা স্বর্গে আছেন। হ্যাঁ, বাংলা সাহিত্য আমার মাতৃভাষা, কিন্তু বাংলা ভালো করতে হলে অনেক পরিশ্রম করতে হয়। তাই লোভ না করে প্রত্যেকটি সাবজেক্ট সম্পর্কে আগে ভালো করে ধারণা নেন যে আমি কোন সাবজেক্টে পড়বো এবং আমি কোন ধরনের জবে যাব। যেমন আমার লাস্ট যে ভিডিওটি ভাইরাল হয়েছে, ওইখানে আমার মনে হয় আমাকে একটু গালমন্দ করেছে বিধায় ভিডিওটা বেশি ভাইরাল হয়েছে। তো ওইখানে দেখলাম একটা গ্রুপ তারা তর্ক বিতর্কে চলে আসছে যে ইংলিশের থেকে কিভাবে ইকোনমিক্স পিছিয়ে থাকে। ভাই, ইংলিশের থেকে ইকোনমিক্স কিভাবে পিছিয়ে থাকে সেটা আপনাদেরকে আমি বোঝাই। যে যখন আমরা আপনি একটি বিসিএস এর যখন এডুকেশন ক্যাডারের যে সার্কুলার হয়, আপনি দেখবেন ইংলিশে সবসময় পদ বেশি থাকে। নিবন্ধন অর্থাৎ এডুকেশন, আমি কিন্তু তার আগের একটা কার্ড ভিডিও দেখেই অনেকে মন্তব্য করেছে যে যারা হচ্ছে স্কুল কলেজগুলোতে চাকরি পেতে চান, কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে স্কুল কলেজের চাকরির পরিমাণ অনেক বেশি এবং এখানেই সহজে চাকরি নেওয়া যায়। সেই ক্ষেত্রে যে ইংলিশ অথবা বাংলা পড়ছে, ইকোনমিক্স, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এটা থেকে সে অনেক আগায়। কেন জানেন? কারণ নিবন্ধনে এই পদগুলা ইকোনমিক্স বা সমাজবিজ্ঞান অথবা আপনার রাষ্ট্রবিজ্ঞান এগুলোর পদ খুবই সীমিত থাকে। কিন্তু ঠিক তার অপর পিঠে যদি দেখেন বাংলা ইংলিশ ম্যান্ডেটরি, প্রত্যেকটা স্কুল কলেজে বাংলা ইংরেজি থাকতে হবে এবং তার সাথে এখন আইসিটি যুক্ত হয়েছে, এই সাবজেক্টগুলো থাকবেই। সো আপনি কোন সাবজেক্টটা পড়ছেন আপনি দেখেন। আপনি অনেক সময় অনেকেই আপনারা হোম ইকোনমিক্স কলেজের নাম শুনেছেন। হোম ইকোনমিক্স এমন একটা সাবজেক্ট যে আমাদের গত যে শিক্ষানীতিমালা ছিল স্কুল লেভেল পর্যন্ত হোম ইকোনমিক্স থাকতেই হবে। তার মানে কোনো মেয়েরা যদি হোম ইকোনমিক্স পড়ে তার জবের অপরচুনিটি অনেক বেড়ে যাচ্ছে। এখন আপনি যদি কর্পোরেট জবের সাথে অথবা প্রাইভেট ব্যাংকের শর্ট লিস্টের সাথে আপনি এই জায়গাটায় তুলনা করেন, এই বিষয় নিয়ে এখানে কোনো ভিডিও অ্যাকচুয়ালি হচ্ছে না। আমরা জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিয়েছি যে কোন সাবজেক্টগুলো পড়লে আপনি খুব সহজে খুব দ্রুত একটা চাকরি পেতে পারেন। সকলে ভালো থাকবেন, না বুঝে সাবজেক্ট নেবেন না, আপনারা বুঝে শুনে বড় ভাই বোনদের কাছে যারা এই সাবজেক্টগুলো পড়েছে, যারা ভুক্তভোগী অথবা যারা এই জায়গাগুলো থেকে সাকসেসফুল হয়েছে তাদের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাই।